আজকের সেরা ভিডিও বানাতে চলে এসেছি ধনিয়াখালি সিমলা কালী পুজো উপলক্ষে। আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। দেখতেই পাচ্ছ মায়ের মন্দির দেখাচ্ছি, এটা সামনে আটচালাটা। আমি অনেক দূর থেকে এসেছি। এই যে মন্দিরটা, সব ঠাকুর আনতে গেছে মাকে, ওই জন্য এখন লোকজন নেই, এক্ষুনি ঢুকে যাবে। তা বাকি সব ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে মায়ের মন্দির। মায়ের মন্দিরটা খুব সাজিয়েছে সুন্দর করে। এক্ষুনি মা চলে আসবে মন্দিরে, পুজো বারোটার সময় হবে। দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরটা টোটালটা মজাক করা, খুব সুন্দর লাগছে। ভিডিও আসছে এক্ষুনি সব মাইকের। এখানে পাঁচটা মাইক আছে, Kishore mike, Somen sound, star sound আর মারাংবাবু সাউন্ড। দেখতেই পাচ্ছ সব ভিডিও পেয়ে যাবেন এক্ষুনি। আমরা এইমাত্র এলাম, ঠাকুরতলায় চলে এসেছি। দুজন এসছি আমরা আজকে, আজকে আর একজন আসে নাই। এক্ষুনি মাইকের ভিডিও দেখাচ্ছি, মেলাতলার ভিডিও দেখাচ্ছি। মেলাতলা কেমন মেলা বসেছে, প্রচুর মেলা বসেছে, প্রচুর লোকজন। ভোরবেলা কম্পিটিশান আছে, যারা যারা দেখার জন্য ইচ্ছুক চলে আসবেন কম্পিটিশান দেখতে। দেখতেই পাচ্ছি এটা রাস্তা, এটা দিয়ে আসতে হবে। দোকানগুলো সব দেখাচ্ছি, আরও মাইক আছে এখানে সামনে, মাইকগুলো দেখাচ্ছি একে একে। মাইক সব বন্ধ আছে, ঠাকুর আনছে বলে। দেখতেই পাচ্ছ সামনে আছে মারাংবাবু, আর তারপরের মাইকটা হচ্ছে স্টার সাউন্ড। ওইদিকে যে আলো জ্বলছে ওইদিকে রয়েছে কিশোর মাইক, আর মেলাতলার ভিতরে আছে সোমেন সাউন্ড। সব ছেলেরা দেখার জন্য দাঁড়িয়ে আছে। এদিক থেকে ঠাকুর এক্ষুনি নিয়ে আসবে, ঠাকুর আনতে গেছে, সব লোক গেছে। এই সেটটা হচ্ছে মারাংবাবু সেট, খুব ভালো। ফোর কে মেশিন দিয়ে বাজাচ্ছে, হাজারের সেটিং নয়। মেলাতলার ভিতরটা দেখাচ্ছে এক্ষুনি, মেলাতলাটা যাচ্ছি। ওই মাঠের ওই সাইডে কিশোর মাইক আছে। স্টার সাউন্ড খুব সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে পাচ্ছ, ফুল দিয়ে ভর্তি করে দিয়েছে, বেলুন দিয়ে ফুল দিয়ে। ভিডিওটা কেমন হচ্ছে দেখে বলবেন। আরও ভিডিও অ্যাড করছি, এক্ষুনি ছবি তুলবো সব ভিডিও।